কক্সবাজারের tecnaf এ police chek post থেকে বোরখা পরিহিত অবস্থায় এক রোহিঙ্গা যুবককে আটক করেছে পুলিশ। বুধবার তেইশ জুলাই সন্ধ্যায় tecnaf শালবাগান police chek post থেকে তাকে আটক করা হয়। আটক রোহিঙ্গা রশিদ আহমেদ, বয়স সাতাইশ নামে এ যুবক ছাব্বিশ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের ফরিদ আহমেদের ছেলে। পুলিশ ধারণা করছেন বোরখা পরে বাঙালিদের টার্গেট করে অপহরণের জন্য বের হয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দিতে এই যুবক অভিনব পন্থা অবলম্বন করলেন। বোরখা ও পায়ে মোজা পরে ক্যাম্পে ঢোকার চেষ্টা করছিলেন। tecnaf মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গিয়াসউদ্দিন বলেন, tecnaf শালবাগান পুলিশ চেকপোস্টে প্রতিদিনের মতো তল্লাশি চলছিল। এ সময় বোরখা পরা একজন চেকপোস্ট পার হচ্ছিলেন। পুলিশের সন্দেহ হলে তাকে থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। এ সময় তিনি এলোমেলো কথাবার্তা বলেন। পরে জানতে পারি বোরখা পরা কোনো মেয়ে নয়, সে আসলে ছেলে। তিনি বলেন, মূলত আইন শৃঙ্খলা বাহিনীকে ফাঁকি দিতে এই যুবক অভিনব পন্থা অবলম্বন করলেন। বোরখা ও মোজা পরে ক্যাম্পে ঢোকার চেষ্টা করছিলেন। আটক রোহিঙ্গা যুবকের বিরুদ্ধে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন।
তুই কোথা থেকে আসছিস? তুই?